নমস্কার বন্ধুরা, Disha k garden আপনাদেরকে স্বাগত। আপনাদের প্রিয় আম গাছগুলিতে আমের গুটিগুলি এরকম সাইজের হয়ে গেছে। আপনারা নিশ্চিন্ত থাকেন, এবছর খুব ভালো ফল পাবো। কিন্তু আপনি লক্ষ্য করছেন গুটিগুলি একটি দুটি করে হলুদ হয়ে ঝরে পড়ে যায়। এই সময় ঠিকঠাক পরিচর্যা না করলে আস্তে আস্তে প্রায় গুটিগুলি ঝরে পড়বে। কিভাবে পরিচর্যা করলে পর্যাপ্ত পরিমাণ ফল পাবেন তাই নিয়ে আজকের ভিডিও। এই ছোট্ট ভিডিওটি পুরোটা দেখলেই আপনি এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Disha k garden সাথে থাকার অনুরোধ রইল। অনেকগুলি কারণে আমের গুটি ঝরে পড়ছে। সব কারণগুলি ও সমাধান একে একে আলোচনা করব। প্রথম কারণ হচ্ছে জলের ম্যানেজমেন্ট। এই সময় টবের গাছে জলের ঘাটতি হলে আমের গুটিগুলি ঝরে পড়বে। তাই এই সময় টবের মাটি পুরোপুরি শুকোতে দেওয়া চলবে না, মাটি সেচতে রাখতে হবে। দরকার হলে দিনে দুইবার জল দিতে হবে। আর মাটিতে গাছ থাকলে 15 দিন ছাড়া ছাড়া জলসেচ দিতে হবে। এরপর আলোচনা করব 2 নম্বর কারণ নিয়ে। এই 2 নম্বর কারণটা হলো রোগ পোকার আক্রমণ ও ছত্রাকের আক্রমণ। এই সময় চষি পোকার আক্রমণ করে আমের গুটিতে ফুটো করে এবং গুটিগুলো হলুদ হয়ে ঝরে পড়ে। আর 2 নম্বর হচ্ছে ছত্রাকের আক্রমণ। ছত্রাকের আক্রমণ হলেও গুটি হলুদ হয়ে ঝরে পড়বে। আপনারা আমের মুকুল ফোটার আগে স্প্রে করেছেন, তা প্রায় 15 দিন 20 দিন আগে। তাই এই ডোজটি প্রথমেই আপনাদেরকে ছত্রাকের আক্রমণ এবং রোগ পোকার আক্রমণকে ব্যাহত করতে হবে। তার জন্য প্রথমেই এই ডোজটি দিতে হবে। ডোজটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করছি আমি। যারা সম্পূর্ণ জৈবভাবে চাষ করেন তারা পোকার আক্রমণের জন্য নিম তেল ও ছত্রাকনাশক হিসাবে টাইকোডার্মা ভিরিডি ব্যবহার করতে পারেন। আমি ছত্রাকনাশক দিচ্ছি এমিস্টার টপ। এটা খুবই ভালো কাজ করে এমিস্টার টপ। এর ডোজ হচ্ছে 1 ml per litre, কিন্তু এই গুটিতে দেবো এখন আমি এই ডোজ। আপনাদেরকেও বলছি হাফ ডোজ দিয়ে, বেশি ডোজ দেবেন না, হাফ ডোজ। আমি 0.5 ml। আর দিচ্ছি প্রফেক্স সুপার, এটার ডোজ হচ্ছে 2 ml, কিন্তু আমি দেবো 1 ml per litre. এভাবে আমি স্প্রে করব, হাফ দিচ্ছি। এ সময় যে ডোজ আছে যেটা, সেটা কোনো সময় বেশি দেওয়া চলবে না। আপনারা হাফ দেন, কাজ ভালো করবে, কিন্তু বেশি দিলে রাসায়নিক ডোজ বেশি দিলেই কিন্তু প্রবলেম, আপনার গুটি সব ঝরে পড়বে। তাই ডোজ সবসময় দেখে দেবেন, যেটা লেখা থাকে তার চেয়েও কম দেবেন এই গুটিতে স্প্রে করার জন্য।
3 নম্বর কারণ হলো মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব। আপনাদের কাছে যাই মাইক্রোনিউট্রিয়েন্ট আছে তাই স্প্রে করুন। আমি দিচ্ছি সাগরিকা ইফকোর সিউডো এক্সট্রাক্ট 2 ml, সাথে 1 গ্রাম বোরন। এভাবে পরিচর্যা করে যান, আপনারা আশাতীত ফল পাবেন।
ছত্রাকনাশক ও কীটনাশক বিকেলের দিকে স্প্রে করতে হবে এবং মাইক্রোনিউট্রিয়েন্ট সকালে সূর্য ওঠার আগে স্প্রে করতে হবে। স্প্রে কম করে 4 দিনের গ্যাপ দিতে হবে।
এভাবে পরিচর্যা করে যান, তাহলে দেখবেন আপনাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ফল পাবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Disha k garden সাথে থাকবেন। ধন্যবাদ।